ভয় তরঙ্গের নতুন একটা গল্পে আপনাদের স্বাগত। রক্তচন্দ্রের রাত। রাত তখন প্রায় দুটো। পুরনো গ্রামের মাঝে মাঝে একটা ভাঙা জমিদার বাড়ি, নাম রায়বাড়ি। লোকমুখে শোনা যায় সেখানে কেউ থাকে না, রাতের শেষে তার ছায়া ফিরে আসে না। অঞ্জলি, রণজয় আর সোহেল তিনজন শহুরে বন্ধু। ভৌতিক ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করা তাদের কাজ। এবার তারা ঠিক করলো রায়বাড়ির ভিতরে একটা রাত কাটাবে, প্রমাণ আনবে ভূতের অস্তিত্বের। ক্যামেরায় টর্চ, ড্রোন সব ঠিকঠাক। রাত নামতেই তারা ঢুকলো সেই ভাঙা বাড়ির দরজার ভেতর। ভিতরে ঘন ধুলো, ছাদের ফাঁকা দিয়ে চাঁদের আলো পড়ছে, কিন্তু আশ্চর্যের বিষয়, চাঁদের আলোটা লালচে রঙের জ্বলছে। আকাশে উঠেছে রক্তচন্দ্র। সোহেল হেসে বলে, ভূতকে ডাকো দেখি। অঞ্জলি বলে, চুপ থাক, বাতাসের আওয়াজটা অদ্ভুত লাগছে। তারপর হঠাৎ টর্চটা নিভে যায়। ক্যামেরায় দেখা যায় একটা সাদা শাড়ি পরা ছায়া ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামছে। অঞ্জলি থরথর করে কাঁপছে। রণজয়, ওটা কে? রণজয় বলে, ওটা ওটা কে? আমি তো দেখতে পাচ্ছি না। পরের মুহূর্তে ক্যামেরা পড়ে যায় মাটিতে। ভিডিওতে দেখা যায় শুধু একটা মুখ, রক্তচন্দ্রের আলোয় জ্বলজ্বল করা ফাঁকা চোখ। সকালবেলা লোকজন আসে খুঁজতে, শুধু একটা ক্যামেরা পড়েছিল মাটিতে। আর ভিডিও শেষে ভেসে ওঠে একটা লেখা, তোমরা পরের রক্তচন্দ্রের রাতেও ফিরে এসো। রায়বাড়ির ঘটনার পর কেটে গেছে তিন মাস। অঞ্জলি, রণজয় আর সোহেলের খবর কেউ জানে না। পুলিশ তখন তাদের ক্যামেরা পেয়েছিল শুধু, যার শেষ ফ্রেমে দেখা যায় রক্তচন্দ্রের নিচে এক ভয়ঙ্কর মুখ। শহরে সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। লোকজন বলে ওরা ভূতের অভিশাপে মারা গেছে, কিন্তু একজন সেটা বিশ্বাস করে না। অরিত্র, সে অঞ্জলির ছোট ভাই।
অরিত্র ঠিক করে সত্যিটা তাকে জানতেই হবে। সে ক্যামেরাটা ঠিক করে দেখে শেষ মুহূর্তের ফুটেজটা, আর হঠাৎ তার চোখে পড়ে এক অদ্ভুত ব্যাপার। মুখটার চোখের পাশে একটা ছোট তিল ছিল, অঞ্জলির মতো। তবে কি সেটা অঞ্জলি? সে হতবাক হয়ে যায়। তাহলে যে ছায়াটা সবাই ভূত ভাবছিল সেটা কি ছিল অঞ্জলি? তার মনে এটাই সন্দেহ হয়। রাত বাড়তে থাকে। সে ল্যাপটপ বন্ধ করে জানালার দিকে তাকায়। বাইরে পূর্ণিমা, আকাশে আবারও উঠেছে রক্তচন্দ্র। আর হঠাৎ ঘরের ভিতর ক্যামেরা নিজে নিজে অন হয়ে যায়। স্ক্রিনে ভেসে ওঠে একটা লাইন, তুইও আসবি অরিত্র, আমি একা আছি। ল্যাপটপ থেকে শোনা যায় ফিসফিস আওয়াজ এই কণ্ঠে। একটা নারী কথা বলছে, চাঁদের নিচে দরজাটা খুলে দে। অরিত্র ধীরে ধীরে উঠে দাঁড়ালো। দরজা কপাটটা খুলতেই ঠান্ডা বাতাস ঢোকে ঘরে, আর তার সামনে দাঁড়িয়ে আছে অঞ্জলি। কিন্তু তার চোখ নেই, শুধু ফাঁকা গর্ত চোখের জায়গায়, যেখান থেকে লাল আলো ঝলমল করছে। অঞ্জলির ফাঁকা চোখের গহ্বর থেকে ঠান্ডা বাতাস বেরোচ্ছে। অরিত্র স্থির হয়ে দাঁড়িয়ে আছে, কথা বলতে পারছে না। তুই তুই তো কথাটা মুখে আসতেই অঞ্জলির ঠোঁটে একটু নড়ল, একটা কর্কশ কাঁপা আওয়াজ। ওরা আমাকে ফেরাতে এসেছিল, এখন তুইও আসবি। হঠাৎ ঘরের বাতি নিভে যায়। তারপর চাঁদের লাল আলো জানালা দিয়ে ঢুকে পড়ে মেঝেতে আর ছায়া ফেলে, আর সেই ছায়া ধীরে ধীরে নড়তে শুরু করে। দেওয়ালে অঞ্জলির ছায়া নয়, আরও তিনটে ছায়া দেখা যায়, রণজয়, সোহেল আর এক অচেনা মুখ। অরিত্র টের পায় তার নিজের ছায়াটা দেওয়ালে নেই। সে পিছনে তাকায়, নিজের শরীরটা এখন ধীরে ধীরে মাটিতে পড়ে যাচ্ছে, আর তার আত্মা দাঁড়িয়ে আছে অঞ্জলির পাশে। অঞ্জলি তার হাত ধরে বলে, রক্তচন্দ্র শেষ হলে আমরা চিরকাল একসাথে থাকব।
চাঁদের আলো তীব্র লাল হয়ে উঠেছে, বাইরে কুকুর চিৎকার করছে, বাতাস কুয়াশা ঘন হচ্ছে, আর হঠাৎ বাড়িটার সব দরজা জানলা বন্ধ হয়ে যায় একসাথে। ভেতর থেকে একটা চিৎকার শোনা যায়, কেউ বাঁচাবে না? Raktachondra আবার আসবে। ভোরের বেলা গ্রামবাসী শুধু একটা জিনিস খুঁজে পায়, সেটা ছিল অরিত্রের ফোন, যেখানে রেকর্ড করা শেষ ভিডিওতে দেখা যায় অঞ্জলির মুখ ধীরে ধীরে হাসছে, আর পেছনে লাল চাঁদের নিচে চারটে ছায়া একসাথে মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। শেষ নাকি আবার শুরু? পরের রক্তচন্দ্র উঠলেই হয়তো আবার কেউ যাবে রায়বাড়িতে। রক্তচন্দ্রের শেষ আহ্বান। এভাবে।